Russell viper আমার ভুয়া মনে হয়, ভুয়া মনে হয়।
ছবিতে দেখলাম ইন্টারনেটে, ওইটা রিয়েল নাকি এটাও জানি না।
নদীর স্রোতে এগুলাই আর কি বেশি আসতেছে ইন্ডিয়ার এদিক থেকে।
পদ্মা, মেঘনা, যমুনার চর থেকে ধানক্ষেত, ফসলের মাঠ থেকে বাসাবাড়ি, সবখানেই এক আতঙ্কের নাম Russell's Viper. বলা হচ্ছে যার এক ছোবলই যথেষ্ট মৃত্যুর জন্য। কিন্তু এই Russell's Viper সম্পর্কে সাধারণ মানুষ কতটুকু জানে?
Russell viper আমার ভুয়া মনে হয়। হ্যাঁ।
কেন ভুয়া মনে হয়?
আমি তো নিজের চোখে দেখিনি, দেখলে না বুঝতে পারতাম।
আমি পত্রিকায় দেখছিলাম।
Russell viper সাপটি কি দেখেছেন কখনো?
ছবিতে দেখলাম ইন্টারনেটে, ওইটা রিয়েল নাকি এটাও জানি না।
নিজের চোখে দেখি নাই, কিন্তু মানুষের মুখ থেকে শুনতেছি।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটুকু জেনেছি যে এটা যথেষ্ট বিষাক্ত এবং এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ছে সারা দেশে।
Russell's Viper নামে একটা সাপ,
সাপের নাম, সাপের সম্বন্ধে আমি এ সম্বন্ধে শুনি।
ফেসবুকের মাধ্যমে দেখতেছি এটা মানুষকে তেড়ে এসে কামড়ায়, বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ছে।
এগুলো বেশিরভাগই ভুট্টা খেতে এবং কি ধান খেতে নাকি পাওয়া যায়।
এই সাপ সম্পর্কে জানা আছে কোনো কিছু?
না, আমার জানা নেই।
যাকে কামড় দেয় সে মানে 24 ঘন্টার ভিতর মারা যায়।
সাধারণ মানুষের মাঝে বিভ্রান্তিমূলক তথ্য ছড়িয়ে পড়ায় চিন্তিত চিকিৎসক সমাজ। তাই তো জনসচেতনতার প্রতি গুরুত্ব আরোপ করে সঠিক তথ্য তুলে ধরেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ইন্টারনাল মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ফজলে রাব্বি চৌধুরী।
আমাদের দেশে প্রায় 4 লক্ষ বাইট হয় প্রতি বছর এবং প্রায় ৭,৫০০ মানুষ মারা যান। কিন্তু বেশি মিডিয়ায় আকর্ষণ আসার কারণ হলো যে সাপটা একসময় বিলুপ্ত প্রায় ছিল, কিন্তু তারপরে দেখা যাচ্ছে যে কেসগুলো একটু একটু করে বাড়ছে এবং গত বছর এবং এই বছর একটু বেশি পরিমাণেই দেখা যাচ্ছে, যেহেতু এটা বর্ষাকাল আসছে এবং যেহেতু এটা বাংলাদেশে যে বিষধর সাপগুলো রয়েছে এটার ভেতরে কম্পারেটিভলি এটাই সবচেয়ে বিষাক্ত, সেই কারণে মৃত্যুটাও একটু বেশি হয়েছে। ভুল তথ্য ছড়ানোর কারণে কিছুটা ভীতির পরিবেশ সৃষ্টি। আসলে এখানে আতঙ্কিত বা ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নাই। Russell viper কামড় দিলে এটার চিকিৎসা আমাদের দেশেই আছে। পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম যেটা আমরা ব্যবহার করি সেটা রাসেল ভাইপারের চিকিৎসাও কাজ করবে। তবে অ্যান্টিভেনম দিলেই যে সবাই বেঁচে যায় তা না, প্রত্যেকটা জিনিসেরই একটা সময় আছে। আমরা সময়ের 1 ফোর, অসময়ের 10 ফোর। তাহলে আমাদের এই যে ন্যাশনাল সার্ভে থেকে দেখা যাচ্ছে যে 61% পেশেন্ট সাপে কামড় দেওয়ার পরে ওঝার কাছে চলে যায়। এইখানে যে বিরাট একটা গোল্ডেন টাইম নষ্ট হয়, এই সময় নষ্টের কারণেই রোগীরা মারা যায়।
তো আমি মনে করি যে এইসব জায়গায় আমাদের কাজ করার বিষয় আছে, আতঙ্ক না ছড়িয়ে বরং জনসচেতনতা বৃদ্ধির উপরে বেশি জোর দেওয়া উচিত।
সাপে কাটা রোগীর করণীয় সম্পর্কে সাধারণ মানুষের মাঝে সচেতনতা বাড়লেও সমাজের একটি অংশ এখনও ওঝা এবং ঝাড়ফুঁকে বিশ্বাসী। এ কারণে রাসেলস ভাইপারের মতো বিষধর সাপের কামড়ে প্রতিদিন বাড়ছে মৃত্যু সংখ্যা।
সাপে কামড়াইলে তো আগে আমাদের দেশের মানুষ সাধারণত ওঝা কবিরাজ বিচার তো।
যদি সাপে কামড় দেয় কাউকে তাহলে কি করতে হবে বোঝেন?
ওঝার কাছে নিয়ে যেতে হইব, ওঝার কাছে নিয়ে যেতে হইব।
ওঝার কাছে কেন নেবেন?
ওই যে নাটক সিনেমায় দেখা যায় যে ওঝার কাছে নিলে ঠিক করা যায়, তাই নিয়ে যায়।
কোনো ধরনের ওই ওঝা এবং কোনো ধরনের ওই যে ঝাড় ফুকার উপর বিশ্বাস না করা।
একসময় আমরা দেখতাম যে সিনেমা নাটকে দেখি ওঝারা এসে ঝাড়ফুঁক দেয়।
না, ওইসব তো সব কি বলে অন্ধবিশ্বাস, ওইসব এইসব
কেন ওঝা ঝাড়ফুঁক এগুলো ঠিক তাহলে কি করা দরকার?
না? এগুলো ঠিক না। অ্যান্টিডোট নিতে হবে, হসপিটালে যেতে হবে।
ওঝার কাছে যাইলে তো 100% মৃত্যু নিশ্চিত, যে কোনো সাপে কামড় দিলে।
তন্ত্রমন্ত্র কোনো ধরনের চিকিৎসা করা যাবে না, সেক্ষেত্রে রোগীর অনেক ক্ষতি হতে পারে এবং কি মৃত্যু হতে পারে।
সাধারণ মানুষের ধারণা Russell's viper কামড়ে দিলে তার নিশ্চিত মৃত্যু। এদেশে নেই কোনো চিকিৎসা ব্যবস্থা, কিন্তু একথা মোটেও সত্য নয়। দ্রুততম সময়ে হাসপাতালে কিংবা চিকিৎসকের শরণাপন্ন হলে বাংলাদেশের সকল সরকারি হাসপাতালেই রয়েছে যথাযথ চিকিৎসা ব্যবস্থা।
যেটা আমি শুনতেছি যে এই সাপে কামড়াইলে এই রোগী বাঁচে না,
বাঁচলেও অঙ্গহানি হয়, মাংস নাকি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যায়, এরকম কথা শুনছি।
হ্যাঁ, দেশে নাকি এটার চিকিৎসা নাই শুনলাম, বাট তাও যদি থাকে 20% চান্স মানুষের বেঁচে থাকার, টাফ।
যতটুকু শুনলাম যে বিষয়টা খুবই মারাত্মক।
চিকিৎসা তো নাই, কিন্তু সাধারণত সদর হাসপাতালে যে অ্যান্টিভেনমগুলো থাকে ওইটা দিয়ে ডাক্তাররা আপাতত চিকিৎসা দিতেছে আর কি, যে দূর জানছি।
না, আমরা শুনতেছি এটার কোনো চিকিৎসা নাই, কিন্তু এটি কামড়াইলে 24 ঘন্টার মধ্যে মারা যায়।
না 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 না, এরকম বিভিন্ন মিডিয়াতে আসছে 1 ঘন্টার ভিতর নিতে হবে, 4 ঘন্টায় নিতে হবে, এরকম বলা খুবই ডিফিকাল্ট। এটা বিজ্ঞানসম্মতভাবে বলা সম্ভব না। আমরা বলি সবসময় আমাদের যে জাতীয় গাইডলাইন আছে সেখানেও বলা আছে যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব নিয়ে যাবেন। অবজারভেশন পিরিয়ডটা হলো 24 ঘন্টা। বিষধর হোক আর বিষহীন হোক, ওঝা বা অন্য কোনো কবিরাজ এদের কাছে সময় নষ্ট না করে আপনি অবশ্যই নিকটস্থ হাসপাতালে যাবেন। আমাদের উপজেলা লেভেলের যে কোনো হাসপাতালে গেলেই অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা আছে এবং অন্যদের কাছে গিয়ে সময় নষ্ট না করে আপনি উপজেলা হাসপাতালে যান, ওখানে চিকিৎসকদের জানা আছে ওনারা আপনাকে কি করবে, ওনারা লক্ষণ দেখে বুঝতে পারবে যে এটা বিষধর সাপ নাকি বিষহীন সাপ। 85% সাপের কামড়ই কিন্তু বিষহীন সাপ দিয়ে হয়। সুতরাং ভয় পাওয়া বা আতঙ্কিত হওয়ার কিছু নাই। আপনারা ওঝার কাছে না গিয়ে নিকটস্থ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে যাবেন, এটাই আপনার জীবন রক্ষা করবে।
নদীর চর, ফসলের ক্ষেত কিংবা বাসাবাড়ি, যেখানেই এ ধরনের বিষাক্ত সাপ দেখবেন সেখানেই অভিজ্ঞ ব্যক্তিদের ডেকে অথবা যারা সাহসী তাদের মাধ্যমে এই সাপটিকে ধরতে পারেন কিংবা মেরে ফেলুন। আর যদি একান্তই কাউকে কামড়ে দেয়, ছোবল দেয় বা দংশন করে, তাহলে আর দেরি না করে দ্রুততম সময়ের মধ্যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কিংবা চিকিৎসকের শরণাপন্ন হন। Abdul Gani Bidyan, doctor TV, Dhaka.